আমি বলতে চাই ভাই, আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমি তোমার হাত থেকে মুক্তি চাই।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
আজকের ঘটনাটা যদি স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে ঘটতো তাহলে আমি অনুতপ্ত ফিল করতাম, খারাপ ফিল করতাম।
দর্শক, এটা কিন্তু হওয়ারই ছিল। আমরা সকলেই জানতাম যে লায়লা কারোর সঙ্গে সংসার করার মতো বা কারোর সঙ্গে কিন্তু সে ভালো সম্পর্ক রাখতে পারবে না, কারণ লায়লা প্রিন্স মামুনকে এত বেশি ভালোবাসতো, এত বেশি ভালোবাসতো যে প্রিন্স মামুনের যা লাগতো তাই কিন্তু দিত। কিন্তু যখন প্রিন্স মামুনের সঙ্গে তার ব্রেকআপ হয়ে যায় তখন কিন্তু মামলা করে দিয়েছে প্রিন্স মামুনের বিরুদ্ধে, কিন্তু অনেক কটা মামলাই কিন্তু করেছে লায়লা। এবার আসলে মেহেদী শুভর সঙ্গে তার ঝগড়া লেগেছে, আপনারা কিন্তু ভিডিওর শুরুতে দেখেছেন, সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে। তার আগে দর্শক, মানে লায়লা নিয়ে আমরা কয়েকটি ভিডিও ফুটেজ দেখবো, মানে লায়লা এবং মেহেদী শুভর কি প্রেম প্রীতিটা ছিল, তারপরে আসলে তাদের আসলে আবার কি হলো সেটা কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ক্লিপ দেখে নেব।
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস। সো আমার এই এক সেকেন্ডের অভিনয় তুমি ইমোশনাল হয়ে গেলে। এটা একটা বিখ্যাত ডায়ালগ, আর এই ডায়ালগে যখন আমি রিলস বানিয়েছি সবচেয়ে বেশি ভিউ হয়েছিল আমার রিলসটাতে। সবাই এই রিলসটা বানিয়েছিল, বাট আমার রিলসটা সবচেয়ে বেশি ভিউ ছিল, কারণ তখন আমার ব্রেকআপ টাইম চলতেছিল। ব্রেকআপ টাইমে এই রিলসটা বানানোর কারণে আমার ভিউ বেশি ছিল আর কি।
মানে প্রেম তো অনেকগুলো, কার সঙ্গে ব্রেকআপ হলো?
প্রেম একটাই, যার সাথে প্রেম ছিল তার সাথেই ব্রেকআপ হয়েছিল আর কি।
আচ্ছা,
ওইগুলো সবই প্রেম ছিল না, সবই ছিল অ্যাক্টিং, প্রেম একটাই ছিল।
অভিনয় আপনি অনেক সেরা।
সে বলে আমাকে, বলতো আমাকে আমি নাকি অভিনয় সেরা।
মানে এই যে অভিনয়, মানে নিজেকে এই যে সেরা প্রমাণ করা, মানে এটা কিভাবে এসছে? আসলে আগে তো আপনাকে দেখেছি যে আপনি একদমই ক্যামেরার সামনে আসতেন না, হঠাৎ
লাইফে আসলে অনেক অভিনয় করতে হয়েছে, অনেক খারাপ থাকলেও, অনেক দুঃখে থাকলেও, অনেক কষ্টে থাকলেও অনেক হাসি খুশি দেখাতে হয়েছে মানুষের সামনে। মানুষের উপর অনেক কারণে জেদ, রাগ অনেক কিছু থাকলেও জাস্ট অভিনয় করে দেখাতে হয়েছে যে না, আমার কোনো রাগ নাই, আমার কোনো জেদ নাই, বা আমি কষ্ট পাচ্ছি না। তো এটা হচ্ছে না প্র্যাকটিক্যাল লাইফ বা রিয়েল লাইফ থেকে আসলে চলে আসছে। তো আমার মনে হয় শুধু এটা আমিই না, বাংলাদেশের সব নারী তাদের জীবনে কোনো না কোনো ক্ষেত্রে অভিনয় করে। সব নারী অভিনয় করে, সংসারটা টিকায় রাখার জন্য হলো, সম্পর্কটা টিকায় রাখার জন্য হলো, জীবনে হাসি খুশি দেখানোর জন্য হলেও সবাই একটু না একটু অভিনয় করে থাকে।
আপনি অনেক কুল।
তাই কিভাবে
মানে এটা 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 কিভাবে, মানে থাকে না যে অনেক চাপ থাকে, অনেক টেনশন থাকে, অনেক দায়িত্ব থাকে, সে জায়গা থেকেও অনেক কুল থাকেন।
কারণ কি, এই যে একটা খুব বড় একটা ডায়ালগ আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। হ্যাঁ, আমি কিন্তু
তুমি কোথায় যাচ্ছ? আরে
মেহেদী আসলে
তুমি কোথায় যাচ্ছ? তুমি যাচ্ছ কেন? আমি তোকে চিনি না, আমি তোকে চিনি না। আরে বাবা,
আমাকে চিনোস না তুই?
হ্যাঁ? না, আমি তোকে চিনি না।
মেহেদী, তুই আমাকে চিনোস না?
তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
এটা তো হয় না। মেহেদী, তুই আমাকে চিনোস না? এটা।
প্রচন্ড রাগী, প্রচন্ড রাগী। আপনি হয়তো ওর কাছ থেকে শুনেছেন অনেকবার, সে বলেছে যে রাগ করলে আমি একটা অন্য মানুষ হয়ে যাই, রাগ করলে আমি অমানুষ হয়ে যাই, বা রাগ করলে আমার দ্বিতীয় সত্তাটা চলে আসে। আমি রাগের ক্ষেত্রে কিন্তু আমি প্রচন্ড রাগী, কিন্তু আমার মনে হয় কি, মানে সব ক্ষেত্রে রাগ দেখানোর দরকার নাই, কারণ সিচুয়েশন কন্ট্রোল করতে হলে প্রথমে নিজেকে কাম অ্যান্ড কুল থাকতে হবে। আমি যদি কাম অ্যান্ড কুল না থাকি তাহলে সিচুয়েশন আমার হাতের বাইরে চলে যাবে। আর পরিস্থিতি যেমনই হোক না কেন, দিন শেষে ওইটাই হবে যেটা হওয়ার কথা। আমি কান্নাকাটি করি, আমি রাগারাগি করি, আমি যা ইচ্ছা তাই করি, কিন্তু দেখা যাবে যেটা হওয়ার কথা ঠিক ওইটাই হচ্ছে। এইটা ভেবেই আসলে সাধারণ মানুষ, আমি একটা <laughs> সাধারণ মানুষ।
এত প্রতিকূলতার মাঝেও আপনি সবসময় টেনশন ফ্রি।
টেনশন আনলে এনে কি লাভ আপনি বলেন? আমি যদি টেনশন করি, আমার চেহারা খারাপ হয়ে যাবে, আমার মনটা খারাপ হয়ে যাবে, আমার দিনটা খারাপ হয়ে যাবে। আমি যাদের সাথে সময় দিচ্ছি বা কাজ করছি তাদেরকে ঠিক মতো আমি এফোর্ট দিয়ে আমার কাজগুলো করতে পারবো না। বা আমাদের যে ক্যামেরা প্রেজেন্সের একটা ব্যাপার থাকে, ক্যামেরা প্রেজেন্সের মাইন্ডটা যদি ডাইভার্ট হয়ে থাকে তাহলে দেখা যাবে যে কাজটা ঠিক মতো হচ্ছে না। তো আমার মনে হয় যে টেনশনটা আমি রেখে দিই, আল্লাহ তাআলাকে বলবো যখন নামাজ পড়া হয় তখন বলা হয় যে আল্লাহ আমার এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা ঠিক করে দাও আল্লাহ।
এত সুন্দর, মানে নিজেকে সবসময় প্রেজেন্ট করা, মানে সেটা কি ওই যে বারবার প্রেমে পড়ার জন্য?
প্রেমে পড়ার মধ্যে খুব সুন্দর একটা ব্যাপার আছে আসলে। মানে আপনি যখন কারো প্রেমে পড়বেন তখন কিন্তু এই ব্যাপারটা থাকে যে আপনি সবসময় প্রেজেন্টেবল হয়ে তার সামনে যাবেন। আমি যখন আমাকে সে ভিডিও কল দিত, আমি আগে দৌড়ায় যাইতাম হচ্ছে আমার ড্রেসিং টেবিলে সাজাগুজা করে তারপরে আমি ভিডিও কলটা অন করতাম। তো প্রেমে পড়লে মানুষ সুন্দর থাকে, হাসি খুশি থাকে। প্রেম একটা খুব ভালো ব্যাপার, আমি এখানে নেগেটিভ কিছু বলবো না। আমি বলছি যে প্রেমে পড়াটা মানুষের জীবনে একটা ব্লেসিং। যখন আপনি কাউকে ভালোবাসবেন আর সেই মানুষটাও যখন একই সময় আপনাকে ভালোবাসবে, এটা
আমি আসলে খুব ভালোবাসা পেয়েছিলাম সত্যিকার অর্থে, এবং আমি ওর কাছে এটা ছাড়া আর কিছুই চাইনি কখনো। ও যখন একটা ইন্টারভিউতে ওকে বলা হয়েছিল যে লায়লা কি খুব ডিমান্ডিং, লায়লা আপনার কাছে কি কি চায়, তখন ও উত্তরটা দিয়েছিল যে লায়লা আমার কাছে কিছুই চায় না, আমি যদি ওর দিকে তাকিয়ে একটু হাসি ওটাতেই সে খুশি হয়। আজকের ঘটনাটা যদি স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে ঘটতো তাহলে আমি অনুতপ্ত ফিল করতাম, খারাপ ফিল করতাম, কষ্ট লাগতো। বাট আজকের ঘটনাটা যে মানুষটার জন্য হয়েছে সে ওরকমই, সে বেপরোয়া, সে উগ্র।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যগুলো জানাবেন। আর দর্শক, সব থেকে বড় বিষয় হচ্ছে লায়লা এবং প্রিন্স মামুন একটা সময় কিন্তু অনেক ভালো একটা সুন্দর একটা সম্পর্কের মধ্যে ছিল, তাদের মধ্যে কিন্তু ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। কিন্তু যখনই তাদের মধ্যে ঝগড়া লাগলো তখনই লায়লা কিন্তু প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করে দিয়েছে। মানে বুঝেন, একটা সময় যাকে জীবনের থেকে বেশি ভালোবাসতো তার বিরুদ্ধে এখন আবার মামলা, কারণ সে আর পাশে নাই, এই জন্যই। কিন্তু দর্শক, মানে তারপরেও প্রিন্স মামুন কিন্তু নিজে নিজের মতো করে গুছিয়ে নিয়েছে। এবার লায়লাও কিন্তু নিজের মতো করে গোছাতে চাচ্ছে মেহেদী শুভর সঙ্গে। কিন্তু মেহেদী শুভর সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন, কি হয়েছে সেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু দর্শক, আসলে এই যে আমরা ভিডিও ফুটেজ গুলো দেখতেছি বা এগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে হচ্ছে, এগুলোর থেকে আমরা কি শিখতেছি, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মতামত করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের ভিডিওগুলো যেন আপনারা প্রথমে পারেন, এই জন্য কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।